নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বিশ রাহলি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে পবিত্র কোরআন মাজিদের কয়েকটি আয়াত তুলে ধরার চেষ্টা করব, যে আয়াতগুলোতে জাহান্নামের কথা বলা হয়েছে। আসুন সংক্ষিপ্ত আকারে জানার চেষ্টা করি। সূরা বাকারা 2 নম্বর সূরা 24 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, অতএব যদি তোমরা তা করতে না পারো, আর কখনোই তা করতে পারবে না, তাহলে তোমরা সে আগুন থেকে বাঁচার ব্যবস্থা করো যার ইন্ধন হবে মানুষ ও পাথর, যা প্রস্তুত করে রাখা হয়েছে কাফেরদের জন্য। এবং আল্লাহ তাআলা আরেকটি আয়াতে সূরা আম্বিয়ার 98 নম্বর আয়াতে বলতেছেন, তোমরা এবং আল্লাহর পরিবর্তে তোমরা যাদের পূজা করো সেগুলো দোজখের ইন্ধন। আল্লাহর পরিবর্তে তোমরা যাদের পূজা করো সেগুলো দোজখের ইন্ধন হবে। সূরা আল বাকারার 39 নম্বর আয়াতে বলা হচ্ছে, আর যারা কাফের, অবিশ্বাস করে ও আমার নিদর্শনকে মিথ্যা জ্ঞান করে, তারাই অগ্নিকুণ্ডবাসী, সেখানে তারা চিরকাল থাকবে। সূরা বাকারার 2 নম্বর সূরা 81 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, হ্যাঁ, যে পাপ উপার্জন করেছে এবং তার পাপ রাশি তাকে পরিবেষ্টন করে রেখেছে তারাই অগ্নিবাসী, সেখানে তারা স্থায়ী হবে, সেখানে তারা চিরস্থায়ী হবে। সূরা বাকারা 81 নম্বর আয়াত। এবং আরেকটি আয়াত আছে সূরা বাকারার 119 নম্বর আয়াত, বলতেছেন, আমি তোমাকে সত্যসহ শুভ সংবাদদাতা এবং সতর্ককারী রূপে প্রেরণ করেছি, জাহান্নামীদের সম্পর্কে তোমাকে কোনো প্রশ্ন করা হবে না। জাহান্নামীদের সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো প্রশ্ন করা হবে না। সূরা বাকারা 2 নম্বর সূরার 126 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, স্মরণ করো যখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিল, হে আমার প্রতিপালক, এই মক্কাকে নিরাপদ শহর করো, আর এর অধিবাসীদের মধ্যে যারা আল্লাহ পরকালে বিশ্বাস করবে তাদেরকে রুজিস্বরূপ ফলমূল দান করো। তিনি বললেন, যে কেউ অবিশ্বাস করবে তাকেও আমি কিছুকালের জন্য জীবন উপভোগ করতে দেব, অতঃপর তাকে দোজখের শাস্তি ভোগ করাতে বাধ্য করব, আর তা কত নিকৃষ্ট পরিণাম।
আর তা কতই না নিকৃষ্ট পরিণাম। সূরা বাকারা 2 নম্বর সূরা 206 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, আর যখন তাকে বলা হয় আল্লাহর তাকওয়া অবলম্বন করো, তখন তার আত্ম অভিমান তাকে পাপাচারে লিপ্ত করে, কাজেই জাহান্নামেই তার জন্য যথেষ্ট, নিশ্চয় তার নির্দিষ্ট নিকৃষ্ট বিশ্রামস্থল, নিকৃষ্ট স্থল। সূরা বাকারা 257 নম্বর আয়াত। আল্লাহ তাদের অভিভাবক যারা বিশ্বাস করে, মুমিন বান্দা যারা, তাদের অভিভাবক হলো আল্লাহ তাআলা নিজেই। তিনি তাদেরকে কুফরির অন্ধকার থেকে ঈমানের আলোকে নিয়ে যান, সুবহানাল্লাহ। আর যারা সত্য প্রত্যাখ্যান করে তাদের অভিভাবক হলো তাগুদ, শয়তান সহ অন্যান্য উপাস্য। এরা তাদেরকে ঈমানদার আলোক থেকে কুফরির অন্ধকারে নিয়ে যায়। এরাই দোজখের অধিবাসী, সেখানে তারা চিরকাল থাকবে। সূরা বাকারা 275 নম্বর আয়াত। যারা সুদ খায় তারা তার ন্যায় দাঁড়াবে যাকে শয়তান স্পর্শ দ্বারা পাগল করে। এটা এই জন্য যে তারা বলে ক্রয় বিক্রয় তো সুদেরই মতো, অথচ আল্লাহ ক্রয় বিক্রয়কে হালাল এবং সুদকে হারাম করেছেন। অতএব যার নিকট তার রব এর পক্ষ হতে উপদেশ আসার পর সে বিরত হলো, তাহলে অতীতে যা হয়েছে তা তারই এবং তার ব্যাপার আল্লাহর ইখতিয়ারে। আর যারা পুনরায় আরম্ভ করবে তারাই আগুনের অধিবাসী, সেখানে তারা স্থায়ী হবে। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের মতো এখানেই শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ইনশাআল্লাহ আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন কোরআন এবং সহিহ হাদিসের ইলম অর্জন করতে পারি এবং তদনুযায়ী নিজে আমল করতে পারি। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।